পৃথিবীতে সাপ নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। বিশ্বে এমন অনেক সাপ আছে যার এক ছোবলে মারা যেতে পারে একশো জনেরও বেশি মানুষ। চলুন আজকে জেনে আসি সবচেয়ে ছোট, সবচেয়ে বড়, সবচেয়ে বিষধর এবং উড়ান্ত সাপ নিয়ে। প্রথমে আসি সবচেয়ে বিষধর সাপ নিয়ে। অস্ট্রেলিয়ার ইংল্যান্ড টাইপার সাপ, যার এক ছোবলে একশো জন মানুষ মারার মতো বিষ থাকে। সেই বিষ একজন মানুষের শরীরে গেলে তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। এক মিনিটেরও কম সময় কাঙ্ক্ষিত ব্যক্তির মৃত্যু ঘটে। অস্ট্রেলিয়ার কম বেশি সব এলাকাতেই এই সাপটি পাওয়া যায়, কিন্তু বৃষ্টিপাত যখন কম থাকে তখন এই সাপটির প্রকোপ বেশি থাকে। সবুজ anaconda হল বিশ্বের সবচেয়ে বড় সাপ। এই সাপ বসবাস করে দক্ষিণ আমেরিকার গহীন বনে এবং ডোবাতে। প্রায় নয় মিটার বা উনচল্লিশ ফুট লম্বা anaconda র খবর পাওয়া গিয়েছিল দক্ষিণ আমেরিকায়। যদিও সাধারণত anaconda চার ফুটের বেশি লম্বা হয় না। এই anaconda শিকারকে পেঁচিয়ে মারে। সে সহজেই বড় বড় কুমির, হরিণ কিংবা অন্য বন্য প্রাণীকে তার লেজ দিয়ে পেঁচিয়ে মারে, তারপরে খেয়ে ফেলে। সবচেয়ে ছোট সাপ। সবচেয়ে ছোট সাপ দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এদের দেখলে মনে হয় চাইনিজ জনপ্রিয় খাবার নুডলসের মতো। সবচেয়ে ছোট সাপটি পিঁপড়ার ডিম খেয়ে জীবন ধারণ করে। এই সাপকে শুধু দেখতে পাওয়া যায় ক্যারিবিয়ান দ্বীপে, যেখানে দু হাজার আট সালে প্রথম এই সাপকে আবিষ্কার করা হয়। সবচেয়ে গা ঢাকা দিতে পারে যে সাপ, তার নাম হলো ডেমন ভাইপার। এই সাপের বসবাস আফ্রিকার বনে। এই সাপ দেখলে মনে হবে যে একটা পাতা পেঁচিয়ে আছে। মারাত্মক বিষধর এই সাপ সব সাপ থেকে এর বিষ দাঁতে আলাদা। এর বিষ দাঁত পাঁচ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। লং জাম্প চ্যাম্পিয়ন সাপ, যাকে উড়ান্ত সাপ বললেও ভুল হবে না। এই সাপ এক গাছ থেকে অন্য গাছে উড়ে বেড়ায় বা লং জাম্প দিতে পারে। এই সাপগুলো ইঁদুর ধরে খায়, মাঝে মাঝে পাখি, এমনকি মাঝে মাঝে উড়ান্ত পাখিও শিকার করে। এই সাপ বাদর কিংবা অন্যান্য প্রাণীও গাছ থেকে ধরে শিকার করে খায়।